আমি এখন যে গাড়িটা ড্রাইভ করতেছি এটা হচ্ছে এক্সিয়া। Langkawi তে এই ধরনের গাড়ি অ্যাভেলেবল ভাড়ায় পাওয়া যায়। Langkawi তে ল্যান্ড করার পরে এয়ারপোর্ট থেকে এই গাড়িটা ভাড়া করি। এই গাড়িটা ভাড়া হচ্ছে পার ডে 60 রিঙ্গিত। তো 60 রিঙ্গিত মানে বাংলা টাকায় কত, 1600-1700 টাকা আসে। আমরা 3 দিনের জন্য ভাড়া করি এবং 3 দিনে আমাদেরকে পে করতে হয়েছে 180 রিঙ্গিত। তো যেটা আমার কাছে মনে হয়েছে যে ড্রাইভের থেকে সস্তা রেন্টাল কার, যদি আপনি ড্রাইভ করতে পারেন গাড়ি অথবা মোটরসাইকেল, এগুলো দিয়ে এই আইল্যান্ডটা ঘুরে মজা। আর আমরা এয়ারপোর্ট থেকে গাড়িটা ভাড়া করে আমাদের হোটেলে আসছি। আমরা 3 দিন এখানে ঘোরার পরে আমরা যখন ফ্লাই করব কুয়ালালামপুর যাব, তখন আবার এয়ারপোর্টে গাড়িটা আমরা জমা দিয়ে যাব। এখন আমরা যাচ্ছি হচ্ছে স্কাই কেবল, স্কাই ব্রিজ, এই জায়গাগুলো আমরা আজকে ভিজিট করব। তো চলেন যাওয়া যাক।